নমস্কার বাংলা গল্পঘরের সমস্ত শ্রোতা বন্ধুদের স্বাগত জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করতে চলেছি আজ আপনাদের যে গল্পটি পাঠ করে শোনাতে চলেছি আশা করে খুব ভালো লাগবে তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত শুনতে থাকুন শুরু করছি আজকের গল্প পাঠ আশাপূর্ণা দেবীর লেখা কসাই কান্না কান্না একটা না একঘে কুৎসিত একটা কান্না এ কান্না শুনলে মমতা আসে না করুণা আসে না আসে বিদ্বেষ বিরক্তি তবু ভোলাতে হয় আদর করবার ব্যর্থ চেষ্টা করতে হয় রুগ্ন ছেলেটাকে সামলাতে হিমশিম খেয়ে যায় সমরেশ অথচ কমলার দেখা নেই রান্নাঘরে কি এত কাজ হচ্ছে ভেবে পায় না সমরেশ সংসারে আরো দুই বউ রয়েছে রয়েছেন বিধবা দিদি বড় বইয়ের মেয়েটাও শাড়ি ধরেছে ইদানিং তবু কমলাকেই বা রুগুন ছেলে ফেলে রান্নাঘরে পড়ে থাকতে হয় কেন এ প্রশ্ন করবার জন্য বারবার এগিয়ে গিয়েছে সমরেশ ফের ফিরে এসেছে জানে সমরেশ গিয়ে রান্নাঘরের দোরে হানা দিয়ে এ প্রশ্ন উচ্চারণ করলে পরে কমলাই সমরেশকে আস্ত রাখবে না হয়তোবা রাগ করে আরও দেরি করবে ছেলেটার তাতে বাড়বে বই কমবে না রোগা ছেলের দুর্দশা করে সংসারের বয়স্ক পোষ্যদের ষোলো আনা সেবার নৈবেদ্য সাজানোর চেষ্টায় সমস্ত সময়টা ব্যয় করবার মধ্যে কি মহত্ত্ব আছে সমরেশ ভাবতে থাকে অথচ কমলার কথাই বার্তায় অভিযোগে অনুযোগে এমন একটা ক্ষোভ প্রকাশ পায় যাতে বোঝা স্বাভাবিক বাধ্য হয়ে এমন হৃদয়হীনতা করতে হচ্ছে বেচারাকে সত্যি সত্যি কি তবে সমরেশের আত্মীয় পরিবার এত নিষ্ঠুর মানুষ মেয়ে মানুষ এত নিষ্ঠুর হয় ওদিকে কিন্তু কমলাও মনে মনে অস্থির হয়ে উঠেছে ছেলের কান্নার ধরনে বুঝেছে সমরেশ আর পারছে না কিন্তু করবে কি আর যে তার রান্নাঘরের পালা কমলা যদি পালা ফাঁকি দিতে চায় চলবে কেন কচি ছেলে আর কার নেই কার হচ্ছে না রোগ অসুখই বা কার ছেলের নেই তবে হ্যাঁ কমলার মতো ছেলেকে এমন বেয়ারা আবদরে করে মানুষ করে না কেউ এই যা এ ধরনের কথা বেশি বলেন বড় যা এক থালা রুটি বেলে কমলা উনুনের দিকে ঠেলে দিয়ে তিনি বলে ওঠেন কান্নার কান্না বাপ রে বাপ বাড়ি শুদ্ধ লোকের কানে তালা ধরে গেল ছেলে বটে একখানা সেজ বউয়ের দেখতে তো চামচিকেটা গলা যেন ভাঙা কাশির কমলা সেই বেলা রুটির গাদা আর মাখা ময়দার পর্বতের দিকে তাকিয়ে হতাশ হয়ে নিশ্বাস ফেলে বলে আর যে এত কান্না কেন করছে কি জানি ভেতরে ভেতরে কিছু যন্ত্রণা হচ্ছে কিনা বড় যা মুখ বাঁকিয়ে বলেন তুমি আর বকোনা সেজব কবে আবার তোমার ছেলে না কাঁদে মা ঘরে গিয়ে কোলে করে বসে নেই সেই যন্ত্রণা জ্বর নেই জ্বালা নেই পরিত্রাহী কেঁদেই চলেছে ঢের ঢের ছেড়ে দেখেছি বাবা এমন ছেলে সাত জন্মে দেখিনি বিধবা ননদ সেইমাত্র ঠাকুর ঘর থেকে নেমে আসেন এবং তীব্র ভাষায় বড় ভাজকে সমর্থন করেন ভোর সন্ধেবেলা ছেলে চিৎকারে পুজোপাঠ মাথায় উঠল গা কি ছেলে ছেলেকে নুন খাইয়ে মারতে হয় মানুষের ছেলে চেঁচাচ্ছে কি জানোয়ারের ছেলে চেঁচাচ্ছে বোঝবার উপায় নেই ননদ কটু ভাসিনী হলেও মিথ্যা ভাষিনী নয় সত্যি ছেলেটা চিৎকার করে যেন জানোয়ারের কণ্ঠে কে জানে কোথায় আত্মগোপন করে আছে এই চিৎকারের কারণ কোথায় অবস্থান করছে এই কান্নার উৎস ডাক্তারে হার মেনেছে তবে হার মেনেছে এটা স্বীকার করে না বলেই একে বলে অ্যালার্জি সম্পূর্ণ অচেনা নতুন আমদানি এই নামকে কেউ রোগ বলে স্বীকার করে না তাই হাসি টিটকারি চলতেই থাকে ভাবটা যেন আবদরে ছেলেকে রুগ্ন বলে চালাতে চাই কমলায় ছেলের দোষ ঢাকতে ননদের তীব্র ঘোষণায় চোখে জল এসে যায় কমলার কি একটা বলতেও যায় হয়তো কিন্তু ঠিক এই সময় সমরেশ এসে জীর্ণ শীর্ণ ছেলেটাকে প্রায় ঠক করে রান্নাঘরের দোরে বসিয়ে দিয়ে চিৎকার করে বলে ওঠে পিন্ডির জোগাড় আর শেষ হচ্ছে না ও কাজ আর কাউকে দিয়ে হতে পারে না বুঝি না হয় বাজার থেকে পাউরুটি এনেই গেলা যাক না আজ বোঝা যায় ধৈর্যের সীমা অতিক্রম করে গেছে সমরেশের কথাটা বলেই চলে যায় সে মুহূর্তের জন্য উপস্থিত সকলেই চুপ করে যায় কিন্তু সে মুহূর্তের জন্যেই পরক্ষণে ক্ষণক্ষণ করে ওঠেন বড়ো যা যাও গো যাও সেজ বৌ যাও ছেলে করে করে ঘরে বসে যাও দেখলে তো বাড়ি শুদ্ধ লোকের পিন্ডিদান হয়ে গেল স্পষ্ট করে বললেই হয় বউ আমার পারবে না ছেলেকে চিমটি কেটে কাঁদিয়ে এমন ঠেস দিয়ে কথা শুনিয়ে দিয়ে যাবার দরকারটা কি ছিল হ্যাঁ কমলা ব্যস্ত হয়ে হাত ধুয়ে বোধ করি ছেলেকে তুলতেই যাচ্ছিল এই কথায় সহসাউর মাথায় আগুন জ্বলে ওঠে উঠে গিয়ে রোগা ছেলেটার পিঠে এক চর বসে দিয়ে আবার এসে নীরবে রুটি সেঁকতে থাকে তো ছেলে তো আর তাতে ভয়ে কাঠ হয়ে যাবে না সে ব্যাপারে ছাড়ে না ফলে ছেলের জ্যাঠা কাকা সকলেই ছুটে দেখতে আসেন ব্যাপারটা কি আসেন মানে আসতে বাধ্য হন কান্না চব্বিশ ঘন্টায় শুনছেন তারা শুনে শুনে কানে তালা ধরে গেছে সত্যি কিন্তু এ যে একেবারে অসচ্ছেরও অতিরিক্ত সে কোথাও চলে গেছে কিনা এই প্রশ্নে পঞ্চমুখ হয়ে ওঠে সবাই শেষ পর্যন্ত অবশ্য কমলার জেদ থাকে না রান্নাঘর ছেড়ে উঠে এসে ছেলে ধরতে হয় তাকে আপদ তো মরেও না বলে ছেলের পিঠে আরো একটা চর বসিয়ে তুলে নিয়ে চলে আসে ভেবেছিল ঘরে এসে সমরেশকে দেখে নেবে এক হাত কিন্তু এসে দেখলো সমরেশ ঘরে নেই বেরিয়ে গেছে পুরুষের সীমা অতিক্রম করলে তবু বহির্বিশ্বের এতটুকু আসাদ পাবার উপায় আছে ঘর সংসারের এই অবধ মেয়েরা তাতেও তো বঞ্চিত কিন্তু তাদেরও তো সহ্যের একটা সীমা আছে মরিয়া হয়ে কন্দ্রনরত ছেলেটাকে টানতে টানতে উঠে যায় কমলা তিনতলার ছাদে থাকবে সে এখানেই বসে থাকবে যদি এতেই বাড়ির লোকের কানে শান্তি হয় এখানেই থাকবে ছেলে চুপ করাবার সাধ্য তার নেই চৈত্রের এলোমেলো বাতাস বইছে রাত নটার কম নয় এখানে উঠে সে সহসা যেন একটা নতুন জগৎ আবিষ্কার করে বাড়ির মধ্যে এটুকু মুক্তিও তো আছে এটুকু হতেও বঞ্চিত থাকে সে ছেলের কান্না থামাবার কিছুমাত্র কিছুমাত্র চেষ্টা না করে নিজেই উপর হয়ে পড়ে কাঁদতে থাকে আর আশ্চর্য হঠাৎ এক সময় অনুভব করে কই আর কাঁদছে না তো মুখ ফিরিয়ে দেখে বর্ষার ছেলেটা কখন শুয়ে ঘুমিয়ে পড়েছে সহসা একটা কথা মনে হয় কমলার গরমের জন্যে কাঁদে না তো ছেলেটা হয়তো তাই সমরস খালি ঠান্ডা লাগার বাতি ছেলেকে তাই আশ্রে পিষ্টে মুড়ে রাখতে চায় বেচারা ওই জন্যই হয়তো কাঁদে কাল থেকে যা হোক করে সন্ধেবেলা একবার ছাদে এসে ছেলেকে ঘুম পাড়িয়ে যাবে কাছে সরে গিয়ে আঁচলটা তার গায়ে ঢাকা দিয়ে চুপ করে বসে থাকে না নিজে থেকে কিছুতেই নামবে না সে সমরে শেষে সাধ্য সাধনা করুক তবে বাড়িতে আগুন জ্বালিয়ে দিয়ে দিব্যি চলে যাওয়া হলো বাবুর বাতাস উদ্দাম হয়ে ওঠে রাত্রি গভীর হবার সুযোগে মৃদু চোৎস্ণায় ছেলের ঘুমন্ত মুখের দিকে তাকিয়ে কেমন যেন ভয় ভয় করে কমলার আরো নিবিড় হয়ে কাছে সরে এসে আবার শুয়ে পড়ে খানিক পরে সমরে শেষে দাঁড়ায় সাধ্য সাধনার দিকে যায় না ক্রুদ্ধ কণ্ঠে বলে এর মানে কি এই হাওয়ায় শুদ্ধ মাটিতে শুয়ে রেখে দিয়েছ খুন করতে চাও নাকি ছেলেটাকে কমলা অবশ্য নিরুত্তর এত সহজে কথা কওয়া চলে না নিজে চলো ডাক্তারবাবু এসেছেন ডাক্তারবাবু আর অভিমানের বায়নাক্কা রক্ষা করা চলে না তাই ধর্মর করে উঠে বসে কমলা বিহল ভাবে বলে ডাক্তার বাবুকে ডাকতে গিয়েছিলে বুঝে না তো কি হা খেতে গিয়েছিলাম এ কি হয়েছে এ যে একেবারে জ্বরে পুড়ে যাচ্ছে নিচু হয়ে নিজেই ছেলেটাকে তুলতে গিয়ে চমকে উঠেছে সমরেশ কমলা ভীত কম্পিত হয়ে হাতটা বাড়ায় সমরেশ বলে ছেড়ে দাও বলে ওর হাতটা ছুঁড়ে সরিয়ে দিয়ে ছেলে নিয়ে নিজেই চলে যায় এবং নিয়ে যেতে যেতেই নতুন লক্ষণটা স্পষ্ট হয়ে ওঠে ভীতিকর গা ছমছমে লক্ষণ কঠিন কঠোর একটা স্পর্শ ডাক্তারের কাছাকাছি গিয়ে বিছানায় শুয়ে দিয়ে হতাশ ভাবে বলে ডাক্তার সেন এর খাটটা যে একেবারে শক্ত হয়ে গেছে নিঃশব্দ নীরব স্তব্ধতা কুৎসিত কান্নাহীন শান্ত মৌন বাড়ি আর কারো কানে তালা লাগবার মতো যন্ত্রণা নেই হ্যাঁ শুধু সেই কান্নাটাই চুপ হয়নি সকলেই একটু চুপ হয়ে গেছে শুধু মাঝে মাঝে অস্ফুট একটা শব্দ কিন্তু স্তব্ধতা আর কদিনের জন্য একার সংসার তো নয় অনেকের স্বার্থে গঠিত সংসার একজনের জন্য কদিন সহানুভূতি প্রকাশ করবে তাছাড়া সকলেরই মাত্রা জ্ঞান আছে কতটুকুর জন্য কতটুকু খরচ করা দরকার সে সবাই জানে ব্যাপারটা ক্রমশ থিতিয়ে যায় যথা নিয়মে চলে শুধু কমলার রান্নার পালার দিনগুলো ভেঙে চুরে গড় হিসেব হয়ে গেছে ওকে আর কেউ ডাকে না অগাধ অবসরে সমুদ্রে ডুবে নিঝুম হয়ে দিবা রাত্র পরে থাকে কমলা নিজের ঘরে অফিস থেকে এসে ক্লান্ত দেহ থেকে ঘামে ভেজা সারটা খুলতে খুলতে শ্রান্ত বিরক্ত স্বরে বলে সমরেশ এভাবে শরীর নষ্ট করার কোনো মানে আছে একটা অসুখ বাঁধিয়ে বসলে কারুরই কোনো লাভ নেই বিরক্তির স্বরটা বুকে বড় বাজে হঠাৎ উঠে বসে কমলা তীক্ষ্ণ আর তীব্র বিদ্রূপের স্বরে বলে ও তুমিও এক্ষুনি লাভ লোকসানের হিসেব কষতে বসছো তার মানে এক্ষুনি আমাকে উঠে জোয়াল কাঁধে নিতে বলছ। তাই না সেসব কিছুই বলিনি আমি শুধু বলছি এভাবে ইয়ে করে একটা রোগ বাঁধিয়ে বসবে নাকি যাক যাক শাক দিয়ার মাছ ঢেকো না আমার জন্য তো তোমাদের দরদ উথলে উঠছে সার্থপর তোমরা সবাই স্বার্থপর পর কণ্ঠস্বরের তীক্ষ্ণতা আর রাখতে পারে না কমলা হঠাৎ ডুগরে ডুগরে কেঁদে ওঠে সংসারের কারোর প্রাণে দয়া নেই এই তো আমি পড়ে আছি চলে যাচ্ছে সংসার শুধু তখনই ছেলেটাকে মেরে ফেলতে আরও ডুগরে ওঠে কমলা শেষ দিন অবধি তাকে ফেলে রেখে হেসেল সামলেছি আমি কেউ বলেনি আহা ওর ছেলে মরছে কষায় তোমরা সবাই কসাই কিন্তু এত বড় ভয়ঙ্কর অভিযোগেও তো কই বিচলিত হয় না সমরেশ আপন পরিজনদের হৃদয়হীনতার জন্য ত্রুটি স্বীকার করে না করে না তাদের কটু সমালোচনা বরং একটু হাসে ব্যঙ্গ আর বিদ্রুপের ধারালো হাসি যে হাসি কেবলমাত্র মেয়েদেরই এক চেটে সে হাসি পুরুষের মুখে দেখলে কেমন যেন ভয় করে সেই ধারালো হাসি হেসে সমরেশ বলে কষায় আমরা না তুমি আমি হ্যাঁ হ্যাঁ তুমি তোমরা মেয়ে মানুষ জাতটাই তাই তোমরা পুত্রসোকের যন্ত্রণা সইতে পারো তবু সইতে পারো না দুটো বাক্য যন্ত্রণা এতটুকু কথা শয় না তোমাদের গায়ে ফোসকা পড়ে তখন মুমূর্ষ ছেলেটার মরণ যন্ত্রণার কান্নাকে অবহেলা করে সংসারের কাজ না করলে কেউ ফাঁসি দিত তোমায় হ্যাঁ না হয় দুটো কথা শোনাতো তার বেশি তো আর নয় সেটুকু সহ্য করতে পারতে না তুমি না সে তোমরা পারো না তাহলে যে ত্রুটিশূন্য কর্তব্য করতে পারার অহংকার খর্ব হবে সে অহংকার কারোর জন্য খর্ব করতে পারো না তোমরা স্বামীর জন্যেও নয় আর সন্তানের নয় আর নিজের এই বিকৃতির বোঝা হালকা করতে চাও অন্যের নিন্দায় পঞ্চমুখ হয়ে আত্মসর্বস্ব স্বার্থপর তো তোমরা কাউকে ভালোবাসতে পারো না ভালোবাসো একমাত্র নিজেকে তোয়ালেখানা হাতে নিয়ে ঘর থেকে বেরিয়ে যায় সমরেশ আর নির্নিমেষ নেত্রে নির্বোধের মতো সেই দিকেই তাকিয়ে থাকে কমলা তার অনেক যত্নে গড়া আত্মসমর্থনের প্রাসাদটা যেন সমরেশের এই ফুয়ে হুড়মুড়িয়ে ভেঙে পড়ে সে প্রাসাদটা তাহলে ইটের নয় তাদের তাসের আর সেই তাসগুলোকেই যে মজবুত ইট ভেবে গেঁথে গেঁথে সাজিয়ে তুলেছে এতদিন কি হাস্যকর কি লজ্জা ছেলের মতো ওপর মমতাহীনের ব্যবহার করেছে সে অপরের হৃদয়হীনতার নিষ্ঠুরতায় নিরুপায় হয়ে নয় করেছে আপন স্বার্থপরতায় ও যখন অভিযোগে বিদ্রোহী হয়ে উঠতে চেয়েছে তখন সমরেশ মনে মনে তাকে ঘৃণা করেছে এতক্ষণ শুনছিলেন আশাপূর্ণা দেবীর লেখা কষাই গল্পটি এই গল্পটি আপনাদের কেমন লাগলো তা আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন যদি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে অবশ্যই থাকবেন আবার দেখা হবে পরের কোন একটি গল্প নিয়ে ততক্ষণ আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন সাবধানে থাকবেন नमस्कार